নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তার সঙ্গে সঙ্গে মিশন নির্মল বাংলার অধীনে শৌচালয় নির্মাণের জন্য উপভোক্তারা পাবে বারো হাজার টাকা। কিন্তু দেখা যাচ্ছে উপভোক্তারা আবেদনই করেননি। বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন দুটি কিস্তির টাকা, কিন্তু শৌচালয় নির্মাণের জন্য টাকা পেতে গেলে যে আবেদনপত্র জমা করতে হয় সেই আবেদনপত্র এখনও পর্যন্ত প্রচুর উপভোক্তা জমা করেননি। কিন্তু কেন? তাহলে কি শৌচালয় নির্মাণের জন্য টাকা নিতে চাইছে না জনগণ? ব্যাপারটা এমন না সবার কাছে এই ধরনের সংবাদ গিয়ে পৌঁছায়নি যে বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে সঙ্গে রাজ্য সরকার শৌচালয় নির্মাণের জন্য বারো হাজার টাকা করে দিচ্ছে। কিন্তু আধিকারিকরা জানাচ্ছেন ওনারা দ্বিতীয়বার যখন সার্ভে করতে যান তখন কিন্তু ওনারা জানিয়ে এসেছেন বাড়িতে বাড়িতে যে শৌচালয় নির্মাণের জন্যও বারো হাজার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে এবং তার জন্য পৃথকভাবে আবেদন করতে হবে। আপনি কোন জেলায় বাস করেন, আপনার জেলায় এইভাবে বাড়িতে বাড়িতে বলা হয়েছে কিনা, কিংবা আপনারা বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে শৌচালয় নির্মাণের জন্য বারো হাজার টাকা করে পাচ্ছেন কিনা, তাছাড়াও কিভাবে আবেদন করতে হবে বা আবেদনের কোনো ফরম্যাট আছে কিনা সেই সম্পর্কে কোনো তথ্য আপনারা পেয়েছেন কিনা আপনাদের গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিস থেকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এর আগে পুরুলিয়া জেলার একটি ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম, যেখানে পুরুলিয়া জেলাতে বিডিও অফিসের পক্ষ থেকে বা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে প্রত্যেকের হাতে হাতে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার পর বাড়ি নির্মাণের প্রক্রিয়া জানানোর সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছিল সাত দিনের মধ্যে আবেদন করলে তারা শৌচালয় নির্মাণের জন্য বারো হাজার টাকা করে পাবে। সব জেলায় কি এমনটা হয়েছে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এখন চলুন একটি সংবাদপত্রে একটি জেলার এই ধরনের রিপোর্ট প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত দেখে নেব। এই ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। তো দেখুন, একটি সংবাদপত্রে প্রকাশিত তথ্যে জানানো হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের দেওয়া হবে শৌচাগারের টাকা, সেজন্য তাদের পৃথকভাবে আবেদন করতে হবে। কিন্তু সরকারি পরিসংখ্যান বলছে উত্তর চব্বিশ পরগনা জেলায় শৌচাগারের জন্য এই আবেদন খুবই কম। তবে যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রায় সব উপভোক্তাই টাকা পেয়ে গিয়েছেন, মানে আবেদন যারা করেছিলেন তারা কিন্তু ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন। এই উপভোক্তাদের অনেকেই আবার শৌচাগার তৈরির কাজও শেষ করে ফেলেছেন, বাকিরাও দ্রুত কাজ শেষ করতে চাইছেন। তার মানে শৌচাগারের টাকা যেমন পেয়েছেন, অনেকে টাকা পেয়ে শৌচাগার নির্মাণও করে ফেলেছেন, আবার অনেকে তাড়াতাড়ি তৈরি করে ফেলতে চাইছেন। উত্তর চব্বিশ পরগনা জেলায় একাশি হাজার নশো একাশি জন উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম দফায় ষাট হাজার টাকা করে দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই যে সমস্ত উপভোক্তার লিন্টেল পর্যন্ত ঢালাই হয়ে গিয়েছে তাদের দ্বিতীয় দফার ষাট হাজার টাকা করেও দেওয়া হয়েছে। সরকারিভাবে বলা হয়েছিল কোনো উপভোক্তার যদি শৌচাগারের প্রয়োজন হয় তাহলে প্রতি উপভোক্তাকে সেজন্য দেওয়া হবে বারো হাজার করে টাকা। অর্থাৎ যদি প্রয়োজন হয় তারা আবেদন করতে পারেন, তাহলেই কিন্তু তারা টাকা পাবেন।
তবে সেক্ষেত্রে উপভোক্তাকে পৃথকভাবে আবেদন করতে হবে। কিন্তু জেলায় এজন্য মাত্র নশো উনসত্তরটি আবেদন জমা পড়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে প্রত্যেক আবেদনকারী পেয়ে গিয়েছেন শৌচাগারের ওই টাকা। এর মধ্যে সাতশো উনচল্লিশ জন উপভোক্তা শৌচাগার তৈরি করেও ফেলেছেন, বাকিরা তা তৈরি করছেন। তবে অনেক উপভোক্তাই শৌচাগারের জন্য পৃথক আবেদন করছেন না। তাহলে বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে শৌচাগার মিলবে, এই বিষয়টি কি এখনও অজানা মানুষের কাছে? জেলা প্রশাসনের এক কর্তা বলেন, আমরা বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়ে উপভোক্তাদের শৌচাগারের জন্য আবেদন করতে বলেছি। এছাড়া উত্তর চব্বিশ পরগনা জেলায় কয়েকজন উপভোক্তা আবাস যোজনার প্রথম দফার টাকা পেয়েও ফিরিয়ে দিয়েছেন। ইতিমধ্যে এগারো জন বাড়ি তৈরির প্রথম দফার ষাট হাজার টাকা ফিরিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে জমি জটের কারণে উপভোক্তারা বাড়ি তৈরি করতে পারেননি, ফলে তারা ষাট হাজার টাকা করে টাকা ফিরিয়ে দিয়েছেন। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে এটাও জানা গেল, যারা টাকা পেয়ে বাড়ি নির্মাণ করবেন না তাদের কিন্তু টাকা ফিরিয়ে দিতে হবে। এবার যথেষ্ট কড়াকড়িভাবে এই বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পাচ্ছে তাদের বাড়ি নির্মাণ করতে হবে এবং লিন্টেল পর্যন্ত দেখাতেই হবে, তবে তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবে। আর লিন্টেল পর্যন্ত দেখাতে না পারলে বা বাড়ি নির্মাণ একেবারে শুরু না করলে তাদের টাকা ফিরিয়ে দিতে হবে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখলাম যে বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে যাদের শৌচাগার নেই তারা যদি পৃথকভাবে আবেদন করেন তাহলেই কিন্তু শৌচাগারের জন্য বারো হাজার টাকা পাবেন। কিন্তু এই নিয়ে সব জায়গায় ঠিকঠাকভাবে জানানো হচ্ছে কিনা তা আপনারাই ভালোভাবে জানতে পারবেন, কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার দেওয়া এই তথ্যটি উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।